সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৪শে আগস্ট ২০২১ মঙ্গলবার অবস্থান করছি বিরল উপজেলার দিনাজপুর জেলার একেবারে সীমান্তবর্তী একটি হাট, আর একেবারে ছোট হাট, খুব বড় না, একেবারে ছোট হাট। তো এটি হচ্ছে কালিয়াগঞ্জ হাট। এটি শুধুমাত্র সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবারই বসে কিন্তু এই হাটটি। তো এখানে কিন্তু সকল ধরনের গরু খুব কম কম উঠে আর কি। দেখছেন, এই যে দেখছেন ছোট গরুগুলো খুব কম, শুধুমাত্র বাজারে এই কয়টার জন্য, আর খুব কম আছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই বাজার থেকে ছোট ছোট গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামেরই ধারণা দিব। ভাই, এটা কি কিনে নিলেন?
বেচবো বেচবো বেচবো।
ও বেচবেন। কত দাম চাইলেন চাচা?
দাম 15.5।
15,500 টাকা। বকনা। কত দাম কি বলে, কেউ বলে?
কত 12।
12। কত হলে দেওয়া যাবে চাচা? 13.5, 13। এই যে 13.5, 13,000 হলে এটি বিক্রি হবে। আর এই যে আমরা এ পাশে যদি দেখি, এই যে লালটা, লালটা এটা কত চাইলেন?
17.5।
17.5। লাল বকনা দেশি। কত দাম বলে? 15.5। কত হলে দেওয়া যাবে ভাই? 16 হলে দিয়ে দিবেন। এই যে এটি 16,000 হলে বিক্রি হবে। আর তার পাশে এটা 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 কত? 15.5। এখন পর্যন্ত কত বলছে? 16 হলে দিয়ে দিবেন, 15 হলে দিয়ে দিবেন। 15.5 চাই দাম, 15,000 হলেই এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আর তার পাশেরটা এটা এটা এটাও 15 সর্বশেষ। সবগুলো কিন্তু বকনা দেশি, সাইজও কিন্তু খুব বেশি একটা ভালো না। আর এই যে এটা চাচা, এটা কত হলে রাখবেন? এটা 13.5 লাস্ট। এই দেখেন সর্বশেষ 13.5। সাইজগুলো একটু দেখেন আপনারা, কোয়ালিটি সম্পূর্ণ সাইজ না, ছোট সাইজ এবং কতটা ভালো না কিন্তু। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো এগুলো একটা দামে ধারণা দেবো। চাচা কত বললেন এটা?
18 বললাম, 18।
18। আপনি কত চাইলেন লাস্ট? 20। যে বকনা 18 এবং 20 এর মধ্যে আছে। দেখাই আপনাদের, এই যে দেখেন সাইজ, মাঝারি সাইজের মধ্যে। আর এটা এটা কত চাইলেন চাচা? 19 চান। দেশি, দেশি
আড়িয়া।
আরিয়া, আরিয়া না তো বকনা।
19 চলে।
হ্যাঁ,
কত বলে, কত বলে, কত বলে ক্রেতা?
14-15।
14-15। ক্রস, এটা ক্রস। 14-15 হাজার দাম বলে, দিবে না। আমরা একটু দেখাই সাইজটা দেখেন, সাইজটা কিন্তু ভালো না, পেট বড়, একেবারে হাড্ডি দেখা যাচ্ছে, সাইজও ভালো না। চাচা কত হলে লাস্ট রাখবেন?
এখন ওইটা কথা কোয়া যাবে,
ওটা কথা কোয়া যাবে না। আপনি কত বললেন চাচা?
বলেনি এখনো।
বলেন নাই, বলবেন না? আচ্ছা আচ্ছা, বলা বলি নাই। আমরা যে পাশে দেখছি এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো এই যে কালিয়াগঞ্জ, আপনারা কালিয়াগঞ্জ করেন, এটা কত টাকা দাম চাইলেন?
হ্যাঁ কালিয়াগঞ্জ, হ্যাঁ কালিয়াগঞ্জ করে। এটার দাম চাইছি 25,
25। কত বলে ক্রেতা, কত বলে?
এই 21,000, 20,500,
21,000, 20,500, 19.5 পর্যন্ত গেছে, 21.5 পর্যন্ত।
21.5 পর্যন্ত,
আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে দেওয়া যায়?
22.5 হলে বেচবো।
22.5 হলে, এর নিচে আর রাখা যাবে না।
22 হলে দেওয়া যাবে, 22 হলে
22 হলে দেওয়া যাবে, মানে লাভ সীমিত হবে 22 হলে নাকি? এই যে দেখেন এবার সর্বশেষ
যা হয় কিছু হবে।
300-400 লাভ বাইলে 22,000 দেওয়া যাবে না,
22,000 হলেই বিক্রি হবে। আর ও পাশেরটা, ও পাশেরটা
এটা 23 হলে বেচবো আর কি।
23 হলে বিক্রি করবেন।
হ্যাঁ দাম চাইছি 26,
26 চাচ্ছেন। কেমন এখন পর্যন্ত কত বললো?
এটা 22,000 পর্যন্ত বলছে।
22,000 পর্যন্ত বলছে। আচ্ছা, এই যে আপনারা কোন কোন হাট করেন?
আমরা সব হাটে করি, সেতাবগঞ্জ, কালিয়াগঞ্জ, তোমার
সব হাটে করেন,
হাসিলা, নানাবাড়ি,
ফাঁসিলা, নাড়াবাড়ি, আমবাড়ি, সব হাট করি।
নাড়াবাড়ি, আমবাড়ি সব। তো এই যে কালিয়াগঞ্জ তো একেবারে সীমান্তবর্তী একটি হাট, তো এই যে সীমান্তবর্তী হাটের দামটা কেমন থাকে আপনাদের অন্যান্য হাটের তুলনায়?
হ্যাঁ সীমান্ত থাকে, এখানেও গাড়াক না থাকলে একটু গাড়াক হলে একটু দামটা বেশি হয়, আর গাড়াক না হলে একটু দামটা কম হয়।
গাড় একটা বেশি থাকলে দামটা বেশি হয়।
এটা হ্যাঁ, বাইরের লোকজন নাই এখানে, খালি গৃহস্থ গাড়াক।
নাই, আজকে কি আসছে?
আজকে একটু কম বাজারটা,
কম বাজার।
বাইরে পাটি নাই,
গৃহস্থ গাড়াক কম,
আচ্ছা আচ্ছা, বাইরে পাটি নাই। আচ্ছা আচ্ছা, এই জন্য আজকে কি দামটা কম?
কম একটু।
আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের ভালো দামে বিক্রি হোক। গ্রামের হাট, এই জন্য বাইরে পাটি কম, এই জন্য আপনারা দাম কম পান। আচ্ছা আচ্ছা, আর এ হাটে কি কিনে অন্য হাটে বিক্রি করেন?
হ্যাঁ এখান থেকে না বিক্রি হলে তো নিয়ে যাবো,
এখানে না হলে এগুলো আবার কোথায় নিয়ে বিক্রি করবেন? এখানে না হলে হাসিলা উঠাবেন।
নাহলে কালকে ফাঁসিলা উঠাবো।
আচ্ছা ধন্যবাদ। এটা বকনা চাচা? আরিয়া ষাঁড় গরু। কেমন দাম চাইলেন?
দাম চাই 22,000।
কত? 22। কত বলতেছে ক্রেতা?
দু বালতি পানি ছিল না,
19 পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত? 20, 21। এই যে আরিয়া গরু 21,000 হলে বিক্রি হবে। দেখাই আপনার। আর এটি চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন এটা?
এটা 22.5 আছে, 20 আছে।
22.5 চাইলেন, 20 হলো। আপনার চিন্তা ভাবনা লাস্ট কত হলে দিবেন?
21 হলে দিয়ে দিব।
21-এর নিচে আসা যাবে না? না, 21,000। দেখাই সর্বশেষ 21,000 হলে এ পাশে একটা দেখি।
হোটেলও বাদ দেওয়ার বহুদিন হয়ে গেল।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা তো শহরে সব হাটই করেন, আবার কালিয়াগঞ্জে আসেন।
জি। জি।
এখানে কি বিক্রি করার উদ্দেশ্যে আসেন নাকি কেনার উদ্দেশ্যে আসেন?
কেনা বেচা
কেনা বেচা দুইটাই।
দুটাই দুটাই।
এটা কি এখানেই কিনলেন দিয়ে এখানেই বিক্রি করছেন?
এখানে এখানে।
এখানে যদি বিক্রি না হয় তো কোথায় নিয়ে যাবেন চাচা?
বুধবারে ফাঁসি লাগিয়ে যাবো।
বুধবারে ফাঁসিলা। তো দাম কোথায় কোন হাটে বেশি পান?
ওটা কোয়া যাবে না, না না না, বিভিন্ন হাটে।
ওইটা বলা যাবে না, মানে বিভিন্ন হাটে বিভিন্ন রকম। তো আচ্ছা, আমরা এটা তো ধারণা নিব। এটা কত টাকা দাম চাইলেন?
এটার দাম চাইছি 21,000।
21। কেমন, কত খরিদ্দার কত বলে? সাড়ে কত? 18 পর্যন্ত উঠছে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কেমন ছিল চাচা?
বিশের কাছাকাছি, 19.5 20।
19, 19.5, মানে 19 পার হইতেই হবে। এই যে 19,000-এর উপরে হলে কি বিক্রি হবে। দেখাই আমরা একটু এই যে এই পাশে দেখছি দুইটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
এই যে আপনারা তো দিনাজপুরের সব হাটগুলো দখল করে আছেন,
সব সেতাবগঞ্জ, কারোল, ফাঁসিলা, রেলবাজার সব আমরা।
ফাঁসিলা সব জায়গায় শুধু আপনাদেরই দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা একটু তথ্য দেন দেখি, আপনারা মূলত কোন হাটে বেশি কিনেন?
বেশি কিনি সেতাবগঞ্জে বেশি কিনি,
কিনেন কোন হাটে বেশি? সেতাবগঞ্জে বেশি কিনেন। আর বিক্রি করেন কোন হাটে বেশি?
রেলবাজারে, কারোলে
রেলবাজারে কাহরে বেশি। তার মানে কেনার দিক দিয়ে সাশ্রয়ী পান সেতাবগঞ্জেই, আর বিক্রির দিক দিয়ে কোথায় ভালো পান?
সেতাবগঞ্জে কারোল
কাহারোলেই। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা সীমান্তবর্তী একটি হাটে দেখছি, এখানে কি ব্যবসা বিজনেস হয় আপনাদের?
টুকটাক হয়, হয় না কথা না, হলে হয়ে গেল,
টুকটাক হয়, হয় হইলে হয়ে গেল। আজকে কি ব্যবসা কেনা হয়েছে দু একটা?
এখনো হয়নি, বেশি নেই এখনো।
এখনো বেচেন নাই। এটা কত টাকায় বিক্রি করবেন?
এটা 20 পার হলে বিক্রি করবো, দাম চাইছি 24,
24 চাইলেন, 20,000 পার হইতে হবে। এখন পর্যন্ত কত দাম বলছে?
19, 19.5,
19, 19.5 পর্যন্ত বলছে। দেখা 20,000 হলেই বিক্রি হবে।
মানে 20 বেচিলে ফরমাটা আসবে,
এটা কত চাইলেন ভাই আপনারটা?
ভাই এটা সাইকেল ভাই।
শাহিওয়াল।
ওই পাশে দেখাও।
আচ্ছা, হালকা নাভি ঝোলা থাকলে শাহিওয়াল হয়ে যায়।
দেখেন দেখেন ভাই, হালকা নাবি না ভাই, তোলাটা দেখেন না, তোলাটা দেখেন না, মালটা দেখেন না।
হালকা 1 ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা, মালটা সেই সুন্দর না?
হ্যাঁ, তোলাটা দেখেন, নাভিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা মানলাম, আচ্ছা আমরা মানলাম যে অনেক সুন্দর। দর্শকও দেখতে পাচ্ছে, ওনারাও বলছে যে অনেক সুন্দর, বলবে আর কি। তো এটা কেমন দাম চাইলেন?
মালে কথা বলবে ভাইয়া।
মালেই কথা বলবে না? আচ্ছা কথাই বলতেছে। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি ভাইয়া 27।
27। কেমন খরিদ্দার কত বলে?
খরিদ্দার বলতেছে ভাই 23, 24,
23, 24। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল?
মনে হয় 1-2 হাজার কম বেশ দিয়ে দেবো।
1-2 হাজার কম হলে, মানে 22-এ দিয়ে দিবেন?
হ্যাঁ, 22 না, 24, 25।
ও 22, ও 24, 25 যেতে হবে। এই যেটা দেখাই আমরা 24, 25। আমরা একটু সামনের দিকে যাবো।